পাটিগণিতের গসাগু লসাগু তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু বীজগণিতের লসাগু গসাগু তোমরা প্রত্যেকে জানো কি? আশা করি জানো না। আজ তোমাদের এমন এক ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা বীজগণিতের লসাগু গসাগু খুব সহজেই করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, দেখো এই সংখ্যাগুলির গসাগু ও লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো প্রথমে এই যে সংখ্যাগুলো অর্থাৎ ছয় নয় ও বারোর গসাগু করে নাও। দেখো ছয় নয় বারোর গসাগু করলে কত আসে? তিন আসে, এটা তোমরা লিখে নাও। এবার দেখো এখানে গসাগুর ক্ষেত্রে লক্ষ্য রাখবে প্রত্যেকটা ক্ষেত্রে চলসংখ্যাগুলো আছে কিনা, সেই প্রত্যেকটা ক্ষেত্রে চলসংখ্যাগুলো লক্ষ্য করবে এবং তার সর্বনিম্ন ঘাতটা নেবে। তাহলে দেখো এ প্রত্যেকটা ক্ষেত্রে আছে এবং তার সর্বনিম্ন ঘাত কত আছে? দেখো সবচেয়ে ছোট ঘাত হচ্ছে দুই আছে, সেটা তোমরা লিখে নাও। দেখো বি প্রত্যেকটা ক্ষেত্রে আছে, তাই বি লিখে নাও এবং সর্বনিম্ন ঘাত কত আছে? দুই আছে। এবার দেখো সি প্রত্যেকটা ক্ষেত্রে তার সর্বনিম্ন ঘাত কত আছে? না দুই আছে, সেটা তোমরা লিখে নাও। এবার লসাগুর ক্ষেত্রে তোমরা কি করবে? দেখো ছয় নয় ও বারো লসাগু করে নাও, করলে কত আসবে? না ছত্রিশ থাকবে। এবার লসাগুর ক্ষেত্রে তোমরা কি করবে? না সর্বোচ্চ ঘাতটা নেবে, সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা ক্ষেত্রে সংখ্যাটা না থাকলেও কোনো সমস্যা নেই। তাহলে এখানে দেখো এর সর্বোচ্চ ঘাত এখানে কত আছে? দেখো চার আছে। বি এর সর্বোচ্চ ঘাত দেখো কত আছে? চার আছে। এবং সি এর সর্বোচ্চ ঘাত কত আছে? চার আছে। তাহলে এই সংখ্যাগুলির গসাগু লসাগু নির্ণয় করা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই সংখ্যাগুলির লসাগু গসাগু কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নতুন নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।